কোথায় থেকে মিটার চেক করতে আসছেন আপনি?
বিদ্যুৎ অফিস থেকে, 13 নম্বর।
কই বিদ্যুৎ?
জলথানা।
নাম কি?
মোহাম্মদ ফিরোজ আলী।
ডেস্কো। এটা কি মিটার আমার বাসায় লাগানো, জানেন আপনি?
Prepaid card system.
Prepaid card system. এটা কি চেক করবেন?
প্রিপেড নাম্বার, টোটাল কত ইউনিট ব্যবহার হয়েছে, বর্তমান মাসে কত ইউনিট ব্যবহার হয়েছে, সিলগুলো ঠিক আছে কি না, এভরিথিং সব কিছু।
ওকে, আসেন, আমি আছি অন the স্পটে এবং ভিডিও করা হবে। কি চেক করেন এটা আমি জানি না, তো এই প্রথম আসছেন প্রিপেড লাগানোর পর আমি জানার স্বার্থে ভিডিও করতেছি আপনাকে। আসেন। মানে এই প্রথম, এর আগে কেউ আসলো না, এতদিন হইল, আবার আসছেন ভালো, আমার একটু বোঝার ব্যাপার রইল।
না না, অবশ্যই। এটা এমনি 2-3 মাস বা 4 মাস পর পর এমনি রুটিন চেক আপ।
সরি?
মানে এমনি 2 মাস 3 মাস পর পর এমনি রুটিন চেক আপ।
মানে মিসইউজ হয় কিনা কোনো?
হ্যাঁ, যেমন এই যে সিলটা, এই সিলটা ঠিক আছে কিনা।
ওকে।
আপনার টোটাল ইউনিট যেমন এই 800-তে টোটাল 1524 ইউনিট এখন পর্যন্ত ব্যবহার হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা তারপরে আপনার এটি ইনস্ট্যান্ট লোড, মানে বর্তমান যে লোডটা আছে এটা।
জি।
তারপরে 814, মানে বর্তমান মাসে 12 ইউনিট ব্যবহার হয়েছে এই মিটারে। এখন এই যে সার্কিট ব্রেকারের আউটপুট, এগুলো ঠিক আছে কিনা, এভরিথিং বিষয় এগুলো চেক করার জন্য 3 মাস 6 মাস পর পর এমনি রুটিন চেক আপ প্রতি এলাকায় দেখা হয়। এটাই।
ভেরি গুড, ভেরি গুড, অনেক খুশি হলাম আপনার কথা শুনে। এবং এটাও তো আপনি দেখতে পাবেন, অতিরিক্ত বিল যদি আসে সেটাও তো বুঝবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যদি কোনো মিটার নষ্ট হয়, এটা হচ্ছে মিটার নষ্ট হয়ে গেলে মিটারটা ডাইরেক্ট হয়ে যায়, প্রিপেড মিটার। যেমন বিল সিস্টেম মিটারে প্রতি মাসে মিটার রিডার বিল নেয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মিটার নষ্ট বা কিছু হলে আপনাদেরকে ইনফর্ম করতে পারে, কিন্তু প্রিপেড মিটার তো ওইভাবে কেউ আসে না।
না।
যার কারণে এটা আমাদের ডেস্ক একটা উদ্যোগ নিয়েছে প্রিপেড মিটার ইন্সপেক্টর, যেটা 3 মাস 4 মাস 6 মাস পর পর রুটিন চেক আপ দেবে যে মিটার কোনো সমস্যা হয়েছে কিনা। এই মিটারটা যদি মনে করেন সাপোজ নষ্ট হয়ে যায়, তাহলে মিটারটা মনে করেন ডাইরেক্ট হয়ে যাবে। ডাইরেক্ট হয়ে গেলে কি আপনাদের টাকা রিচার্জ করা লাগবে না, সরাসরি অটোমেটিকলি চলতে থাকবে।
আচ্ছা আচ্ছা।
এখন যদি যে আমরা রুটিন চেক আপ আসলাম, এখন যদি মিটারটা নষ্ট হয় তাহলে মনে করেন আপনাদের ইনফর্ম করতে পারবে যে মিটারটা নষ্ট আছে, মিটারটা চেঞ্জ করে দেন। এক্ষেত্রে আর কি এইভাবে প্রতি 3 মাস বা 4 মাস অন্তর অন্তর এটা চেক করা হয়।
ঠিক আছে, আপনার কথা আমি বুঝতে পেরেছি। আপনারা তো আসছেন আপনাদের লাভের জন্য, বোঝা গেল। মিটার নষ্ট হলে টাকা না ভরেই চলতে থাকবে বিদ্যুৎ, সেটা চেক করতে। কিন্তু আমি একটি প্রশ্ন করছিলাম যে অতিরিক্ত বিল আসে কি না সেটা কি কোনোভাবে বোঝা যাবে আপনার চেক আপে?
না, এই চেক আপে ওটা বোঝা যাবে না।
তাহলে তো আমাদের কোনো লাভ হলো না। আমাদের তো গ্রাহকদের কমপ্লেন কম বেশি আপনারা জানেন তা, যে আমাদের অতিরিক্ত বিল আসে, এটা কিভাবে সম্ভব বোঝা, আমাকে একটু জানাবেন কাইন্ডলি?
হ্যাঁ, এটা বুঝতে হবে, এখন একটু অফিসে যাইতে হবে। অফিসে যে আপনার বাসায় কী কী চলে কি না চলে ওইভাবে আপনার বর্ণনা দিতে হবে এবং মিটার চেক করে দেখবে ইনস্ট্যান্ট কত কিলোওয়াট লোড মানে মিটার থেকে পাস হচ্ছে, এটা কম্পিউটারে সব কিছু দেখা যাবে। একটু অফিসে।
গেলে অফিস থেকে বলতে পারবো।
Okay, thank you very much. আপনি চেক করেন মিটারগুলো?
হ্যাঁ, চেক করছি যে।
না, কি চেক করলেন আপনি? আমি তো চেক করতে দেখলাম না আপনাকে। আমি তো রেকর্ড করতেছি, ভিডিও করতেছি।
নিজে একটা দেখাইলাম, এটা প্রতিভাবে এইভাবে চেক হ্যাঁ।
প্রত্যেকটা চেক করেন। একটা চেক করে চলে যাবেন কেন? আপনি আসছেন ডিউটিতে, ডিউটি করবেন না?
এই যে দেখেন, অর্থাৎ প্রত্যেকটা মিটার এখানে এই সিরিয়াল মেনটেন চেক করা হয়েছে।
সিরিয়াল মেনটেন
আপনাকে এমনি
ও, আমি আসার আগে আপনি চেক করে ফেলছেন।
হ্যাঁ, আপনি দেখানোর জন্য আমি
এই যে আপনাকে আমি বললাম, আপনি কাকে জিজ্ঞেস করে আমার মিটার এখানে ঢুকছেন?
ওখানে দারোয়ান ছিল।
আপনি বললেন দারোয়ানকে বলছি।
হ্যাঁ।
দারোয়ান আমার বললো যে আমাকে বলে নাই।
না, না।
তাহলে প্রমাণিত হলো কি, আপনি দারোয়ানকে না বলে নিজে একা একা এসে এই মিটার এইভাবে চেক করে ফেলেছেন।
না।
এখনও আমি বুঝতে পারতাম না প্রশ্ন না করলে যে আপনি একটি মিটার চেক করে আরটি করতেছেন না কেন। আপনি তখন বললেন যে আমি চেক করেছি, তাতে বুঝতে পারলাম আপনি পূর্বেই চেক করে ফেলেছেন। এতে আমার খুব একটা ক্ষতি হয়েছে তা না, কিন্তু ক্ষতি তো হইতে পারে কোনো না কোনো সময়। এমনি করে একজন চোর এসে মিটার চেক করি বলে বা চেক করে থাকে, আমাদের জানার হলো, আমরা গুরুত্ব কম দিলাম, আমার মিটার চুরি করে নিয়ে গেল, সেই ক্ষেত্রে কি হবে? মিটার চুরি করে নিয়ে গেলে আমাদের কি করার থাকবে, কি হবে তখন?
না, আমি আপনি দারোয়ানের বলছি, আপনি দারোয়ান
আমার দারোয়ান তো এখানেই আছে, এই যে দারোয়ান আপনাকে বলছে?
না,
আমি বললাম না যে ডেস্কো থেকে আসছি, মিটার দেখবো। আপনি যদি বলতেন ওখানে দাঁড়ান, হ্যাঁ, আপনি যদি বলতেন ওখানে দাঁড়ান, মালিক এসে পরে দেখেন, তাহলে আমি ওখানে দাঁড়াই।
আমারে কইছেন? আমারে কইছেন?
না, ওই ওখানে বসেছিল কে?
আপনি বসে আছেন, আপনার বলছে?
আমার বলছে, আমি কিছু বলিনি। না, বলিনি, আমি বলিনি।
ইনি দারোয়ান কি, উনি তো আমি জানি না, উনি ওখানে
আচ্ছা, যাই হোক, উনি খাদেম, উনি দারোয়ান, কাছাকাছি পোস্টই, একটু ভিন্নতা। তারপরও আপনাকে বলছি ভালোবাসার সহিত, এটা ঘৃণার সহিত না। অর্থাৎ আমি কিন্তু এই টাইমে এইভাবে এই যে হাফ প্যান্ট পরে দৌড়ে নিচে আসছি, এই জিনিসটা জানার উদ্দেশ্যে কেবল, যে আমার তো কোনো স্বাধীনতা থাকছে না, আমার মিটার যে কেউ এসে দেখবে, যে কেউ এসে যেমন তা করবে, যদি নিয়ে যাই খুলে আমি কি করবো তা?
না, আপনার দায়িত্ব থেকে।
আপনি, এই যে এটা সোশ্যাল মিডিয়ায় চলে যাবে, মানুষও দেখবে। আপনার নামটা আবার একটু বলুন।
মোহাম্মদ ফিরোজ আলী।
মোহাম্মদ ফিরোজ আলী, আপনি ডেসকোতে আছেন। আমাদের এটা ডেসকো ইস্টার্ন হাউজিং তো না, আমাদের মনে হয় রূপনগর ডেসকো।
ইস্টার্ন হাউজিং। না, না, ইস্টার্ন হাউজিং।
ও, এখন ইস্টার্ন হাউজিং ডেসকো করছে। ভেরি গুড। এই যে এটা আমার জানা ছিল না, আগে আমরা রূপনগরে ছিলাম।
হ্যাঁ, রূপনগর কাঁচা বাজার 6 নম্বরের পাশে।
6 নম্বর কাঁচা বাজারের পাশে যেটা, ওটা রূপনগরে। আপনি আসছেন এই যে আমাদের ঢালে থেকে।
ঢালে থেকে।
Okay, thank you very much Firoz Ali সাহেব, অনেক ধন্যবাদ আপনাকে ডেসকো থেকে এসে আমাকে সার্ভিস দেওয়ার জন্য। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।